হ্যালো স্টুডেন্ট, তো মাধ্যমিক প্রশ্নপত্র অঙ্ক চলো মিলিয়ে নাও, সম্পূর্ণ সমাধান তোমাদের নিয়ে এসেছি। তো দেখো এখানে একের একটা যে প্রশ্নটা এখানে বলেছি, এই প্রশ্নটা তো সবাই পেরেছো, খুব সহজ প্রশ্ন দিয়েছে। বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসের সুদ কত হবে? তাহলে এখানে দেখো তো আমাদের সুদটা বের করতে বলেছে আইটা, তাহলে আই সমান সমান আমরা কী জানি, আসল এখানে বলেছে ওয়াই টাকা, তাহলে আসলটা হচ্ছে ওয়াই, আর এখানে হচ্ছে সময় জেড মাস, তাহলে সময়টা যে জেড মাস আছে মাসকে বারো দিয়ে ভাগ করলে বছর হবে, তো আমরা বছর করে নিলাম। আর এখানে দেখো সুদের হারটা বলেছে এক্স পার্সেন্ট, এক্স বাই একশো, তাহলে এটা সরল করলে তোমরা পেয়ে যাবা এক্স ওয়াই জেড আর এদিকে বারোশো। তো দেখো বারোশো আমাদের অ্যান্সার। তো এখানে অ্যান্সারটা আমাদের মিলেছে এই নাম্বারটা। তাহলে তোমাদের দেখো এই নাম্বার অ্যান্সার সবাই পেরেছে, অঙ্কটা খুবই সহজ। দুইয়ের প্রশ্নটা দেখো এইচ টু টু দেওয়া আছে সমান সমান বি এইচ টু ফাইভ দেওয়া আছে। তাহলে এখানে বলেছে আমাদের এ বি এর কত পার্সেন্ট, তাহলে এখানে এর মানটা বের করে নাও, এ বাই টু সমান সমান বি বাই ফাইভ, তাহলে এ সমান সমান কত পাবা, টু বি হবে, টু বি বাই ফাইভ। তাহলে এখানে দেখো আমরা বি রাখলাম ইন্টু টু বাই ফাইভ, এর কত পার্সেন্ট হবে, একশো দিয়ে গুণ করে দাও, শতকরা চেয়েছে, তাহলে পাঁচ দিয়ে দশ, তাহলে দেখো তো বি এর বি এর গুণ মানে এর, তাহলে কত বি এর চল্লিশ পার্সেন্ট, তো চল্লিশ পার্সেন্ট দেখো কত নম্বর অপশানে আছে, এটা আছে সি নাম্বার, তাহলে অ্যান্সারটা সি এটা। তিনের প্রশ্নটা দেখো বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি একটি ব্যাস, ও কেন্দ্রীয় বৃত্ত, এই যে বৃত্ত লিখলাম, ব্যাসটা নিয়ে নিলাম, এ বি ব্যাস বলে দিয়েছে, আর কেন্দ্র হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত। এবার কি বলেছে এসি জে এর কেন্দ্রে, এই যে এসি জে আছে দেখো আমরা একটা এসি জে নিয়ে নিলাম, তাহলে কেন্দ্রে আমাদের কোণ উৎপন্ন করেছে কত, তো এসি যেটা কেন্দ্রে কোণটা উৎপন্ন করেছে আমাদের ষাট ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি। আচ্ছা এবার আমাদের যেটা বলেছে যে কোণ ওসিবি, যে ওসিবি আমাদের এখানে এটা সিবিটা যোগ করতে হবে, তাহলে এই কোণটা বের করতে বলেছে। তা দেখো আমাদের এটা ষাট ডিগ্রি হলো পরে এই দুটো কোণ তো সমান হবে, এই দুটো বাহু সমান বলে, তাই না, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে সমান বলতে এটা ষাট ডিগ্রি পাবা, এটাও ষাট ডিগ্রি পাবা, কারণ দুজন মিলে একশো কুড়ি ডিগ্রি হবে, তাহলে একশো কুড়ি ডিগ্রি অর্ধেক কত, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। আচ্ছা পুরো কোণটা দেখো, পুরো হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এই যে এ সি বি কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এটা যদি পুরো নব্বই ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত হবে, নব্বই ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বাদ, তাহলে তিরিশ ডিগ্রি হবে, তাহলে অ্যান্সার কিন্তু এটা তিরিশ ডিগ্রি। তো তিরিশ ডিগ্রি দেখো কত নম্বর অপশানে আছে, বি নাম্বার অপশানে, তো এই অ্যান্সারটা কিন্তু বি নাম্বার। চারেরটা দেখো একটি ত্রিভুজে তিনটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে সেক থিতা ওয়ান আর ট্যান থিতা, তো আমাদের বলেছে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান চেয়েছে। তাহলে দেখো এখানে থিতার মানটা নব্বই ডিগ্রি নিতে বলেনি, নব্বই ডিগ্রি ছাড়া, তো আমরা ষাট ডিগ্রি নিয়ে নেবো, নব্বই ডিগ্রি বলেনি, তাহলে এখানে ষাট ডিগ্রি যে বসাও তাহলে সেক ষাট degree comma one comma tan ষাট ডিগ্রি, দেখো বাহুগুলির মান কত আসছে, সেক ষাট ডিগ্রির মান দুই, এটা ওয়ান, আর ট্যান ষাট ডিগ্রি মান হয় রুট থ্রি, তা বাহুগুলি পেয়ে গেলাম এটা। তো দেখো তো এটা যদি সমকোণ ত্রিভুজ হয় তাহলে আমাদের বড় বাহুর স্কোয়ার মানে এটা অতিভুজ হবে, আর এদের স্কোয়ার করে নাও, দেখো এটা লম্বভূমি হবে এরা। তাহলে এখানে চার, এদিকে ওয়ান প্লাস তিন, চার সমান সমান চার। তাহলে দেখো তো অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে বাহুগুলি নিয়ে আমরা সমকোণ ত্রিভুজ পাচ্ছি। তাহলে সমকোণ ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত হয়? সমকোণ ত্রিভুজের বৃহত্তম কোণের মান হয় নব্বই ডিগ্রি। তাহলে অ্যান্সারটা নব্বই ডিগ্রি, আমাদের অপশান ডি নাম্বার। তাহলে এটা অ্যান্সারটা ডি নাম্বার। পাঁচের প্রশ্ন দেখো, আমাদের বলেছে এখানে একটি লম্ববৃত্তাকার চোঙ ও একটি অর্ধগোলকের ব্যাসার্ধ সমান এবং তাদের আয়তনও সমান। তাহলে দেখো তো চোঙের আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ, আর এখানে বলছে অর্ধগোলক, অর্ধগোলকের আয়তনের সূত্র two by three pi r cube. তাহলে এখানে দেখো পাই পাই কেটে দাও, এখানে তোমরা আর স্কোয়ার, এখানে আর স্কোয়ার, একটা আর থেকে গেল। তাহলে এই সমান সমান কত পেলাম? টু বাই থ্রি আর। তা দেখো চোঙের উচ্চতা পেলাম এটা, ঠিক আছে, চোঙের উচ্চতা পেয়ে গেছি এটা। আমাদের কি বলেছে এখানে? অর্ধগোলকের উচ্চতা, অর্ধগোলকের উচ্চতা কত হয়? অর্ধগোলক দেখো তো অর্ধগোলকের ব্যাসার্ধ যত হবে উচ্চতাও কিন্তু তত হবে, এই যে এটাও আর হবে। তা অর্ধগোলকের অর্ধগোলকের উচ্চতা কিন্তু এখানে আর। তাহলে আমাদের বলেছে দেখো উচ্চ চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত বেশি? তাহলে অর্ধগোলকের উচ্চতা কত বেশি? দেখো অর্ধগোলকের উচ্চতা কত বেশি হবে? দেখো অর্ধগোলকের উচ্চতা আর, তাহলে এখানে দেখো বেশি কত হবে? তাহলে এই যে চোঙের উচ্চতাটা, চোঙের উচ্চতা বাদ দাও, তাহলে এখানে টু বাই থ্রি আর, তো এটা কত পেয়ে যাবা দেখো তো, এটা পেয়ে যাবো ওয়ান বাই থ্রি আর, এতটা আমাদের বেশি। তাহলে শতকরা বেশি চেয়েছে, তাহলে দেখো আমাদের বেশি হচ্ছে এতটা, এই যে দেখো বেশি কতটা, এই যে ওয়ান বাই থ্রি আর কার মধ্যে থেকে বেশি? এর মধ্যে থেকে বেশি, এই যে দেখো টু বাই থ্রি আর, শতকরা চেয়েছে একশো দিয়ে গুণ করে দাও, আর আর কেটে দাও, এটা ওয়ান বাই থ্রি, এই মানটা উল্টে যাবে থ্রি বাই টু হয়ে যাবে, আর এদিকে একশো, তাহলে থ্রি থ্রি কেটে গেলে দুই দিয়ে কাটাকাটি করো পঞ্চাশ, পঞ্চাশ পার্সেন্ট। দেখো তাহলে পঞ্চাশ পার্সেন্ট কত নম্বর অপশানে আছে? পঞ্চাশ পার্সেন্ট বি নাম্বার অপশানে আছে, তাহলে অ্যান্সারটা হবে বি নাম্বার। ছয়টা দেখো এখানে আমাদের বলেছে সংখ্যাগুলো সাজানো আছে ঊর্ধ্বক্রম অনুসারে, তাহলে এখানে আমাদের মধ্যমা বলেছে চৌষট্টি, তাই এই সংখ্যাগুলির মধ্যমা কত হবে? মধ্যমা দেখো মাঝের দুজন, মাঝের দুজন আছে এক্স আছে প্লাস আর আছে ওয়াই প্লাস টু, তাই না? যেহেতু এখানে দশটা সংখ্যা আছে, এখানে জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা থাকলে মাঝের দুজনকে নিয়ে নেবা, মাঝের দুজনের যোগফল বাই টু, এভাবে মধ্যমা পাওয়া যায়। এই মধ্যমার মান কত বলে দিয়েছে? চৌষট্টি বলে দিয়েছে। এখানে এক্স প্লাস ওয়াইয়ের মানটা বের করে নাও, তাহলে X plus Y plus two আছে, আর এটা চৌষট্টি দিয়ে গুণ করো, চৌষট্টি দিয়ে গুণ করে কত পেয়ে যাবা? দেখো এটা পেয়ে যাবে একশো আঠাশ পেয়ে যাবা। তাহলে এক্স প্লাস ওয়াই দুইটা যদি বিয়োগ দাও তো কত পেয়ে যাবা? একশো ছাব্বিশ পেয়ে যাবা। তাহলে দেখো একশো ছাব্বিশ আমাদের কত নম্বর অপশানে আছে? একশো ছাব্বিশ বি নাম্বারে আছে, তাহলে অ্যান্সারটা বি নাম্বার। এবার দেখো দুইয়ের শূন্যস্থানগুলো, দুইয়ের আগেরটা এখানে বলছে দেখো একটি ব্যবসায়ী পিন্টু আমনের দেড় গুণ বলেছে, এত দিয়েছে, আর ডেভিড আমনের আড়াই গুণ দিয়েছে। তাহলে এখানে দেখো তো আমনটা ধরে নাও, আমনের এক্স টাকা দিয়েছে আমন, তাহলে পিন্টু কত দিবে? আমনের দেড় গুণ, মানে দেড় বলতে হচ্ছে এক পূর্ণ, এই যে এক পূর্ণ একের দুই, তাহলে এটা আমাদের কত হবে দেখো এক্স গুণিত, এটাকে ভেঙে নাও, এটা হবে আমাদের থ্রি বাই টু, ঠিক আছে। তো এটা কত হয়ে গেল থ্রি এক্স বাই টু হয়ে গেল এটা সরল করে। আর ডেভিড আমনের কত আড়াই গুণ, তাহলে এক্সের আড়াই গুণ, তাহলে টু পূর্ণ ওয়ান বাই টু, এটাকে ভেঙে নাও, এটা হয়ে যাবে দেখো আমাদের এটা হবে এক্স ইন্টু এক্স ইন্টু এটা হবে কত ফাইভ বাই টু, এটা পেয়ে যাবা ফাইভ এক্স বাই টু। ঠিক আছে, তিনজনের পেয়ে গেলাম। তাদের দেখো তাদের কি বলেছে এখানে মূলধনের অনুপাত, তাহলে X is to three X by two is to five X by two, X X কেটে দাও, তাহলে কত থাকলো one is to three by two is to five by two. এবার পূর্ণ সংখ্যা করলে দুই দিয়ে গুণ করে দাও, two is to three is to five, তাহলে অ্যান্সার হয়ে গেল আমাদের two is to three is to five. এবার দুইয়ের প্রশ্নটা দেখো, আমাদের দেওয়া আছে একটা মান X into four minus root three সমান সমান Y into four plus root three সমান সমান ওয়ান। তাহলে এখান থেকে এক্সের মানটা বের করে নিতে পারবা, ওয়াইয়ের মানটা বের করে নিতে পারবো, যেহেতু সমান সমান ওয়ান দেওয়া আছে। এক্স প্লাস ওয়াই বের করে নিবা, দেখো এক্স প্লাস ওয়াইটা আমরা বের করে রেখেছি আট বাই তেরো পেয়ে যাবা। এক্স ওয়াই বের করে নিবা, এই দুটো গুণ করে এক্সের মানটা ওয়াই মানটা গুণ করে ওয়ান বাই তেরো পেয়ে যাবা। আমাদের চেয়েছি X square plus Y square, এর সূত্র A plus B whole square minus two A B, মানগুলো আমরা বসিয়ে দিয়েছি, দেখো সরল করেছি, সরল করে আমরা কত পেয়ে যাচ্ছি আটত্রিশ বাই একশো উনসত্তর। তাই অ্যান্সারটা হবে আমাদের দেখো এটা আমাদের অ্যান্সার আটত্রিশ বাই একশো উনসত্তর। তিনেরটা দেখো আমাদের এখানে একই দলে অবস্থিত দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক, তো তিনটি সাধারণ স্পর্শক কখন দেখবে দেখো তো, যদি বহি বহিঃস্পর্শ করে তাহলে এইভাবে এখানে একটা স্পর্শক পেয়ে যাবা, এদিকে একটা স্পর্শক পাবা সাধারণ স্পর্শক, আর এদিকে একটা সাধারণ স্পর্শক পাবা। তো সাধারণ স্পর্শক তিনটি হলে পরে দুটি বৃত্ত বহিঃস্পর্শ করবে, তাহলে অ্যান্সারটা তোমরা লিখে দেবা বহিঃ বহিঃস্পর্শ, তোমার অ্যান্সারটা হবে বহিঃস্পর্শ। ঠিক আছে, দুটি বৃত্ত বহিঃস্পর্শ করবে, এটাই অ্যান্সার। চারেরটা দেখো দেওয়া আছে sine square theta plus two two X into cos square theta equal one, তাহলে এখান থেকে সাইন স্কোয়ার ওদিকে নিয়ে যাও ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এর মানটা হবে কস স্কোয়ার থিটা, এদিকে দেখো উভয় দিকে cos square theta cos square theta কেটে দাও, তাহলে আমাদের দেখো টু এক্স সমান সমান এদিকে ওয়ান হয়ে গেল, তাহলে আমরা এক্স সমান সমান কত পাবো ওয়ান বাই টু পেয়ে যাবো, তাহলে অ্যান্সার ওয়ান বাই টু। পাঁচের প্রশ্নটা দেখো, পাঁচের প্রশ্নটা বলেছে আর একক দৈর্ঘ্য ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ একটি নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে, তাহলে তার আয়তন কত? অর্ধগোলক থেকে শঙ্কু কাটবে, তো এই যে আমাদের একটা শঙ্কু, সবচেয়ে বড় শঙ্কু, তাই না? তাহলে এই যে আমাদের একটা শঙ্কু তৈরি হবে এটা, তাহলে এখানে দেখো অর্ধগোলকের ব্যাসার্ধ আর শঙ্কুর ব্যাসার্ধ একই হবে আর, আর এখানে দেখো শঙ্কুর উচ্চতা কিন্তু এখানে আর হয়ে যাবে, তাই না? কারণ অর্ধগোলকের উচ্চতা আরই হয়, ব্যাসার্ধটাই অর্ধগোলকের উচ্চতা হয়ে যায়। তার শঙ্কুর আয়তন কত হবে one by three pi pi R square into উচ্চতা, উচ্চতা তো আর, তাহলে কত হয়ে গেল দেখো তো pi R cube by three. তার শঙ্কুর যে আয়তনটা পাবা pi R cube by three, এটাই আমাদের অ্যান্সার। ছয় নম্বরটা দেখো আমাদের এখানে বলেছে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এক্স, এর মধ্যে পি সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে অবশিষ্ট কিউ সংখ্যক সংখ্যার গড় কত হবে? কিউ সংখ্যক সংখ্যার গড় হবে যে এটা A minus B into P by Q plus A. এই অঙ্কটা আমরা A B T test paper page number page number তেইশ পাতায় যে প্রথম এবিটি টেস্ট পেপার যে প্রথম ক্লাসটা দিয়েছিলাম, সেখানে দুইয়ের যে ছয় নম্বর অঙ্কটা, সেই অঙ্কটাই কিন্তু একদম হুবহু একদম কমন চলে এসেছে। তো এই অঙ্কটা দেখো অ্যান্সার এটা আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? অ্যান্সার কিন্তু এটা হবে, এটা আমাদের অ্যান্সার।
এবার দেখো সত্য মিথ্যা, তিনের একেরটা আমাদের বলছে একটি যৌথ ব্যবসায় দুই বন্ধুর মধ্যে একজন এক্স ওয়াই জেড টাকা ওয়াই মাসের জন্য, দেখো এক্স ওয়াই জেড টাকা ওয়াই মাসের জন্য দেয় এইচ টু, আর অপরজন Y square Y square Z টাকাটা কত মাসের জন্য দেয়, এক্স মাসের জন্য দেয়। এভাবে হবে তাদের তাদের কত লভ্যাংশ অনুপাত, মূলধন অনুপাত যেটা হবে একই সময়ের ক্ষেত্রে লভ্যাংশ অনুপাত সেটাই হবে। তাহলে এই যে অনুপাতটা দেখো কত মান বেরোচ্ছে, এখানে আমরা কাটাকাটি করতে পারবো যে জেড জেড কেটে দাও, এক্স এক্স কেটে দাও, এখানে আছে দেখো ওয়াই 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 স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়ান is to one, এখানে বলেছে এক্স is to Y, তাহলে তোমরা অ্যান্সারটা মিথ্যা লিখবা, আমাদের মিলে নি অ্যান্সার মিথ্যা। দুইটা দেখো আমাদের বলেছে এখানে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের বর্গের সমষ্টি বলে দিয়েছে কে এর মান কি বারো হবে, তাহলে বীজদ্বয় যদি আলফা বিটা হয় তাহলে বীজদ্বয়ের সমষ্টি আমরা সমীকরণ থেকে পেয়ে যাবো মাইনাস ওয়ান বাই সিক্স বীজদ্বয়ের সমষ্টি যোগফল যেটা, আর বীজদ্বয়ের গুণফল যেটা সি বাই এ হয় মানে কে বাই সিক্স পেয়ে যাবা, আর বীজদ্বয়ের বর্গের সমষ্টি বলেছে এটা, তাহলে এটা আমরা সমান সমান করতে পারবো। আজ এখানে সূত্র ফেলে দিয়ে আমাদের মানগুলো বসালাম, মানগুলো বসিয়ে কে এর মানটা তোমরা সরল করে মাইনাস চব্বিশ বাই ছত্রিশ পেয়ে যাবা, কিন্তু কে এর মান বারো আসছে না, অ্যান্সারটা মিথ্যা। দেখো তিনের প্রশ্নটা আমাদের বলেছে এবিসিডি বৃত্ত চতুর্ভুজের আমাদের কোণগুলো বলেছে, দেখো A D B X degree বলেছে আর A B D Y degree বলেছে, তাহলে আমাদের এই যে বিসিডি ঠিক আছে এই এই কোণের মানটা বের করতে বলেছে। তা দেখো তো আমরা এই কোণটা পেয়ে যাবো ত্রিভুজের ধর্ম অনুযায়ী, এই কোণটা দেখো এই কোণটা পেয়ে যাবো একশো আশি ডিগ্রি মাইনাস এই কোণ দুটির যোগফল। এবার এই কোণটা কী করে পাবো দেখো, এবার এই কোণটা যে পেয়ে গেলাম, তাহলে এই কোণটা দেখো বৃত্ত চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক, তাহলে একশো আশি ডিগ্রি থেকে এই কোণটা বাদ দিলে পরে এই কোণটা পেয়ে যাবো, তাহলে বিসিডি কোণটা যাবে একশো আশি ডিগ্রি মাইনাস এই কোণটা, দেখো এই কোণটা, তাহলে এখানে দেখো এখানে এটা এটা কেটে যাবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এক্স প্লাস ওয়াই ঠিক আছে তার ডিগ্রি, তাহলে আমাদের এই যে কোণটা পেয়ে যাবো আমরা এক্স প্লাস ওয়াই এত ডিগ্রি পেয়ে যাবো আমরা। তাহলে এখানে আমাদের অ্যান্সার এটাই বলেছে, তাহলে অ্যান্সারটা কিন্তু সত্য বলে দেবা তোমরা, এটা সত্য অ্যান্সার। দেখো এবার চারের প্রশ্নটা দেখো আমাদের থিতার মানটা বলেছে জিরো থেকে নব্বইয়ের মধ্যে, তাহলে আমাদের এটা কি সত্য হবে? তো থিতার মানটা তোমরা নিতে পারবা তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি নিয়ে দেখো চেক করো, তাহলে সাইন তিরিশ degree less than sine square তিরিশ ডিগ্রি, তাহলে এখানে হাফ পেয়ে যাবা, এখানে হাফের বর্গ ওয়ান বাই ফোর পেয়ে যাবা। তা দেখো তো এটা কিন্তু আমাদের সত্য নয়, তাই না? এটা আমাদের দেখো এটা নটিক্যালে চলে আসে, এটা কিন্তু আমাদের এটা কিন্তু ছোটো মান, এটা কিন্তু বড় মান, কিন্তু আমাদের কি উল্টো দেখিয়ে দিয়েছে, এটা কিন্তু অসম্ভব। তাহলে আমাদের যেটা বলেছে এটা কিন্তু মিথ্যা, তাহলে অ্যান্সারটা কিন্তু তোমরা মিথ্যা লিখে দেবা। পাঁচের প্রশ্নটা দেখো আমাদের এখানে যেটা বলেছে যে শঙ্কুর আয়তনটা এক্স বলেছে, তাহলে এক্সের মান কত? এক্স হবে one by three pi r square এই শঙ্কুর আয়তন। আর এখানে দেখো ভূমির ক্ষেত্রফল ওয়াই, তো ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর জেড হচ্ছে উচ্চতা এইচ, তাহলে এখানে সরল করো, এখানে দেখো pi r square h pi r square কেটে গেল, তাহলে আমাদের ওয়ান বাই থ্রি থেকে গেল, তাহলে ওয়ান বাই থ্রি অ্যান্সার তিন বলেছে, তার জন্য অ্যান্সারটা আমাদের মিথ্যা হবে, অ্যান্সারটা মিথ্যা পেয়ে গেলাম।
ছয়টা দেখো সংখ্যাগুলোর মান বলেছে টু ইন্টু মধ্যমা মাইনাস থ্রি ইন্টু যৌগিক গড়, না এটা হয় না। দেখো এখানে আমাদের তিন থাকা দরকার আর এখানে আমার দুই থাকা দরকার, তখন কিন্তু আমাদের সত্য হবে। তাহলে এখানে এটা বলেছে বলে অ্যান্সারটা মিথ্যা দিয়ে দেবা, মিথ্যা দিবা কি কী দিয়েছো তোমরা জানি না। তো যাই হোক এটা আমাদের কী হবে, অ্যান্সারটা মিথ্যা হবে। এবার দেখো চারের একটা, এখানে বলছে বার্ষিক সরল সুদের হার ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে কমে ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট হলে এক ব্যক্তির প্রাপ্য বার্ষিক সুদ দুশো পঞ্চাশ টাকা কম হয়, তাহলে মূলধন কত? দেখো আমাদের বার্ষিক সুদের হারটা কমে এক পার্সেন্ট হয়ে যায়, তাহলে সুদ এক টাকা কমে, সুদ যদি এক টাকা কমে মূলধন হবে একশো টাকা, আর সুদ যদি আড়াইশো টাকা কমে মূলধন কত হবে? ঐকিক নিয়মে গুণ হয়ে যাবে, এটা গুণ হয়ে কত পেয়ে যাবা দেখো এটা গুণ হয়ে দুটো শূন্য বেড়ে যাবে, তাহলে পঁচিশ হাজার টাকা হবে মূলধন, পঁচিশ হাজার টাকা, এটা আমাদের অ্যান্সার আসবে। এবার দুইয়ের প্রশ্নটা দেখো, আমাদের বলেছে কোনো ব্যবসায় এ ও বি এর মূলধনের অনুপাত বলে দিয়েছে থ্রি এইচ টু টু, লাভের পাঁচ পার্সেন্ট দান করার পর বি এর লাভ সাতশো আটানব্বই টাকা হলে মোট লাভ কত? ধরি মোট লাভটা এক্স টাকা, এবার লাভ পাঁচ পার্সেন্ট দান করেছে এক্স বাই কুড়ি, ঠিক আছে? তাহলে দান করার পর দেখো লাভটা কত থাকবে, তাহলে এক্স থেকে দান করাটা বাদ দাও, উনিশ এক্স বাই কুড়ি পাবা। এবার দেখো বি এর লাভটা বের করছি, তাহলে বি এর লাভ হচ্ছে দুই বাই পাঁচ ইন্টু, দেখো এখানে বি এর অনুপাতে দুই ছিল, আনুপাতিক যোগ পাঁচ, আর এখানে দেখো মোট লাভ হচ্ছে এটা, মানে দান করার বাদ দেওয়ার পর লাভটা হচ্ছে এটা, তো এটা দিয়ে কাটাকাটি করলে পরে দেখো আবার এবার যে বিয়ের লাভটা বলে দিয়েছিল সাতশো আটানব্বই, তাহলে এটার সঙ্গে এটা সমান হবে, উনিশ দিয়ে কাটাকাটি করবা বিয়াল্লিশ পেয়ে যাবা, তখন এক্সের মানটা সরল করে পেয়ে যাবা, এভাবে একুশশো টাকা পেয়ে যাবা, অ্যান্সার একুশশো টাকা। মোট লাভ হবে, মোট লাভ কত ছিল? মোট লাভ ছিল একুশশো টাকা। চারে তিনেটা দেখো আমাদের এক্স এক্স বাই টু সমান সমান ওয়াই বাই থ্রি সমান সমান জেড বাই ফোর দেওয়া আছে, এর মানটা কে ধরে নিলাম, এখান থেকে এক্সের মান ওয়াইয়ের মান জেডের মান এভাবে পেয়ে যাবা। এর মানটা বের করতে বলেছিল, দেখো এক্স ওয়াইয়ের জেডের মানগুলো বসিয়ে দিয়েছি, এভাবে সরল করেছি, কে কে কেটে যাবে, দেখবা সরল করে তোমরা পঞ্চাশ বাই এগারো পেয়ে যাবা, তাই এর মানটা হবে পঞ্চাশ বাই এগারো। এবার চারের প্রশ্নটা দেখো X varies root over Y আছে, তাহলে এখানে ভেদ উঠাও, একটা ধ্রুবক সংখ্যা চলে আসবে, কে যেখানে হচ্ছে ওর ভেদ ধ্রুবক। আর এখানে দেখো এক্সের মান টু আর ওয়াইয়ের মান ওয়াই স্কোয়ার হলে পরে আমরা যদি এখানে মানগুলো বসিয়ে দিই, তাহলে এখান থেকে দেখো সরল করে আমরা কে এর মানটা দুই পেয়ে যাবো এক নং থেকে, তাহলে এক নংয়ে বসিয়ে দাও এক্স সমান সমান টু রুট ওভার এ, তো এখানে যদি হোল স্কোয়ার করে দাও তাহলে এভাবে পেয়ে যাবা, দেখো এটা ফোর, এটা হবে ওয়াই, তাহলে এক্স স্কোয়ার বাই ওয়াই, তাহলে আমাদের দেখো তো এখানে ফোর বাই ওয়ান, তাহলে আমাদের চেয়েছিল এক্স স্কোয়ার is two ওয়াইয়ের মানটা চেয়েছিল, তাহলে কত পেয়ে গেলাম ফোর is two one পেয়ে গেলাম, তাহলে অ্যান্সারটা ফোর is two one, এটা আমাদের ফোর আছে, ফোর। এবার পাঁচেরটা দেখো, আমাদের এখানে প্রশ্নটা বলেছে, পাঁচের প্রশ্নটা দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমা যথাক্রমে দেওয়া আছে, দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমার অনুপাতটা তাদের যে অনুরূপ বাহুগুলির অনুপাত সমান হবে, তাহলে তাদের মধ্যে একটা বাহু বলেছে নয়, অপর বাহুটা আমরা এক্স ধরে নিলাম, তাহলে এক্সের মানটা বের করতে হবে, ন তিনের সাতাশ কাটাকাটি করে নাও, তাহলে এখানে দেখো থ্রি এক্স সমান সমান ষোলো পেয়ে যাচ্ছ, তাহলে এক্স সমান সমান ষোলো বাই থ্রি পেয়ে যাচ্ছ। তাহলে অপর বাহুটির মান বের করতে বলেছিল, অপর বাহুটির মান হবে ষোলো বাই থ্রি, এটা আমাদের অ্যান্সার।
আর ছয়ের প্রশ্ন দেখো, আমাদের এখানে বলছে ও কেন্দ্রীয় বৃত্তের একটি বহিস্থ বিন্দু পি থেকে পিএস এবং পিটি লম্ব, পিএস এবং পিটি লম্ব। আর আমাদের কি বলেছে কিউএস বৃত্তের একটি জে, তো এই যে কিউএসটা একটা বৃত্তের জে আছে, এই জেটা বলেছে এই যে পিটির সঙ্গে সমান্তরাল, এটা হচ্ছে আমাদের এর সঙ্গে সমান্তরাল বলে দিয়েছে। আর আমাদের এই কোণটা দেখো, এই যে এস পিটি এই কোণটা আশি ডিগ্রি বলে দিয়েছে, তাহলে আমাদের কোণ বের করতে বলেছে কিউএসটি, কিউএসটি এই কোণের মানটা আমাদের চেয়েছে। তা দেখো এটা আশি ডিগ্রি হলে পরে এই দুটো বাহু সমান হয়, তাহলে এই যে ত্রিভুজটা আছে, এই যে দেখো এস টি পি, এই ত্রিভুজের এই দুটো কোণ কী হবে, এই দুটো কোণ সমান হবে, যেহেতু এই দুটো বাহু সমান। তাহলে এই যেহেতু আশি ডিগ্রি হয়, দুজনে মিলে কত হবে একশো ডিগ্রি, তাহলে দুজনের সমান আছে বলে পঞ্চাশ ডিগ্রি করে, পঞ্চাশ ডিগ্রি করে পেয়ে যাবো। তা দেখো এই কোণটা পঞ্চাশ ডিগ্রি পেয়ে গেলাম। এবার লক্ষ্য করো এরা যদি সমান্তরাল বাহু হয় আর এসটিটা ভেদক, তার সমান্তরাল বাহু অনুযায়ী তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা একান্তর কোণ সমান হয়ে যাবে, তাহলে একান্তর কোণ সমান হলে পরে এই কোণটা কত হবে পঞ্চাশ ডিগ্রি। তা দেখো তো আমাদের কিউএসটি যে কোণটা পেয়ে যাবো পঞ্চাশ ডিগ্রি, তাহলে অ্যান্সার কিন্তু পঞ্চাশ ডিগ্রি। সাতের প্রশ্ন দেখো, আমাদের বলেছে এবিসিডি আয়তক্ষেত্রের অভ্যন্তরে ও একটি এমনভাবে বিন্দু যে ওবি সমান ছয় সেমি, ওডি আট সেমি এবং ও এ পাঁচ সেমি, তাহলে ওসি দৈর্ঘ্য বের করতে বলেছে। অনেকবার হয়েছে অঙ্কটা, তাহলে ওসি দৈর্ঘ্য দেখা যাচ্ছে ওসি স্কোয়ার সমান সমান হবে O B square plus O D square minus O square, এটা আমরা প্রমাণ দেখিয়েছিলাম, ঠিক আছে। তাহলে এই প্রমাণটা নিয়ে দেখো আমরা মানগুলো বসিয়ে দেবো। ওসি স্কোয়ার ওসি চেয়েছে, তাহলে দেখো তো ওবির মান ছয়, ওডির মান আট আর ও এর মান পাঁচ বসিয়ে দিয়েছি। তাহলে সরল করে দেখো আমরা পঁচাত্তর পেয়ে গেলাম। তাহলে ওসি স্কোয়ার পঁচাত্তর হওয়ার পর ওসি কত হবে রুট পঁচাত্তর, তাহলে একে ভেঙে নেবা, একে ফাইভ বেরোবে দেখবে আর থ্রি থেকে যাবে, তাহলে ফাইভ রুট থ্রি, এটা আমাদের অ্যান্সার আসবে। আটটা দেখো আমাদের দেওয়া আছে সাইন থিতা প্লাস তিরিশ ডিগ্রি সমান সমান কস পনেরো ডিগ্রি, তাহলে কস পনেরো ডিগ্রি সাইন নব্বই মানে পনেরো লেখা যাবে, এটা সরল করে পঁচাত্তর ডিগ্রি পেয়ে যাবা। উভয় দিকে সাইন সাইন ভেনিস করো, তাহলে যে কোণটার সঙ্গে কোণ সমান হয়ে গেলো, থিতার মানটা এখান থেকে সরল করে পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে যাবা। কস টু থিতার মান বের করতে বলেছে, থিতার জায়গায় পঁয়তাল্লিশ ডিগ্রি বসিয়ে দাও, তাহলে টু ইন্টু পঁয়তাল্লিশ ডিগ্রি নব্বই ডিগ্রি হবে। কস নব্বই ডিগ্রির মান তোমাদের জানতে হবে জিরো, তাহলে আমাদের দেখো অ্যান্সারটা কিন্তু জিরো পেয়ে গেলাম। দেখো নয় নম্বরটা আমাদের cos to the power four theta minus sine to the power four theta সমান সমান টু বাই থ্রি দেওয়া আছে, আমাদের চেয়েছে মানটা one minus two sine square theta, এর মানটা চেয়েছে। তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ার ভেঙে গেলাম, তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র A plus B into A minus B সূত্র, এটা দেখো তো এটা তো আমাদের ওয়ান হয়ে যাবে আর এটা আমাদের থেকে গেল। দেখো কস স্কোয়ার থিতাকে লিখেছি one minus sine square theta, তাহলে এই দুটো যোগে দেখো minus two sine square theta যাবে, one minus two sine square theta এর মানটা চেয়েছে, এর মানটা আমরা পেয়ে যাবো টু বাই থ্রি, তাহলে অ্যান্সার দেখো টু বাই থ্রি অ্যান্সার। দশের প্রশ্ন দেখো আমাদের এখানে বলেছে একটি আয়তঘনের ধারগুলির সংখ্যা এক্স, তলগুলির সংখ্যা ওয়াই এবং এর সর্বনিম্ন মান কত হলে এই যে আমাদের রাশিটা আছে এটা একটা পূর্ণবর্গ হবে। তাহলে এখানে দেখো তো আমাদের আমাদের এখানে বলেছে এক্স হচ্ছে ধার সংখ্যা, তাহলে ধার সংখ্যা কত জানি আমরা, তাহলে আয়তঘনকে ধার সংখ্যা বারো, আর এখানে তল সংখ্যা ওয়াই আছে, তল সংখ্যা কত জানি, তল সংখ্যা হচ্ছে ছয়, তাই না, ছটি তল থাকে আয়তঘনের, আর এখানে এ, তা দেখো তো এখানে বারো ছ আঠেরো হয়ে গেল, এটা এ, তাহলে এর মান এমন কিছু নাও যেন আমাদের কি হয় পূর্ণবর্গ হয়, তাই এর মানটা সাত নিয়ে নাও, তাহলে আঠারো আর সাত যোগ করে কত হবে পঁচিশ, তাহলে পঁচিশ একটা পূর্ণবর্গের সংখ্যা, তাহলে এর সমান সমান কত হয়ে গেল অ্যান্সারটা সাত, তাহলে এর মান হচ্ছে সর্বনিম্ন মানটা সাত নিতে পারবা, ঠিক আছে, তাহলে অ্যান্সার আমাদের কিন্তু সাত।
এবার এগারো নম্বর প্রশ্ন দেখো, আমাদের বলেছে দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত দেওয়া আছে, উচ্চতা অনুপাত দেওয়া আছে, তাদের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত বের করতে বলেছে। দেখো ব্যাসার্ধ অনুপাত মানে আর ওয়ান আর টু নিয়ে নিলাম টু is to three, তাহলে আর ওয়ান বাই আর টুর মান টু বাই থ্রি, আর উচ্চতা অনুপাত H one is to H two five is to three হলে H one by H two কত হবে ফাইভ বাই থ্রি। আর বক্রতলের ক্ষেত্রফল অনুপাত, বক্রতলের ক্ষেত্রফল চোঙের দেখো two pi R one H one by two pi R two H two, two pi two pi কেটে গেল, এখানে তোমরা R one by R two করে নাও, এটা আমাদের আর ওয়ান আছে, এটা হচ্ছে আর ওয়ান, তাহলে এখানে আমরা দেখো আর ওয়ান আর এখানে H one into H two, R one by R টুর মানটা বসে দাও, এটা হচ্ছে two by three, R H one by H two five by three, তাহলে এখানে দেখো উপরে দশ পেয়ে যাচ্ছি আর নিচে নয় পেয়ে যাচ্ছি, তাহলে অ্যান্সারটা পেয়ে যাবা দশ is to nine পেয়ে যাবা। এবার দেখো বারো প্রশ্নটা আমাদের এখানে বলেছে প্রথম টু এন প্লাস ওয়ান সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা যদি এন প্লাস একশো তিন বাই থ্রি হয় তাহলে এন এর মান বের করতে বলেছে। দেখো এন যদি অযুগ্ম সংখ্যা হয় তাহলে মধ্যমা কী করে পাওয়া যায়, এন প্লাস ওয়ান বাই two এততম মানটা হয় মধ্যমা। তাহলে এই যে সংখ্যাটা বলেছে টু এন প্লাস ওয়ানতম স্বাভাবিক সংখ্যা, তাহলে এটা তো আমাদের অযুগ্ম সংখ্যা, টু এন প্লাস ওয়ান সংখ্যাটা হয় অযুগ্ম সংখ্যা, তাই না? তো অযুগ্ম সংখ্যা দেখো যেভাবে মধ্যমা এই সূত্রটা হয়, তাহলে আমরা দেখো two n plus one plus one by two, এই যে প্লাস ওয়ান বাই টু আছে, তাহলে এটাই এই মধ্যমাটা বলে দিয়েছে। আবার এন প্লাস ওয়ান একশো তিন বাই থ্রি, এটা আমাদের সমান করতে পারবো। তো এখান থেকে সরল করে নাও, two n plus one one যোগ করে টু পেয়ে যাবা টু, আর এখানে এন প্লাস একশো তিন আর নিচে থ্রি, তাহলে এখানে দুই কমন নাও, তাহলে এন প্লাস ওয়ান আর নিচে দুই, আর এখানে এন প্লাস একশো তিন বাই থ্রি, দুই দুই কেটে গেল, তাহলে এখানে বজ্রগুণ করলে কত হবে থ্রি এন প্লাস থ্রি, আর এদিকে এন প্লাস একশো তিন, তাহলে এখানে দেখো এখানে টু এন পেয়ে যাচ্ছ, এদিকে তিনটা বিয়োগ হয়ে তোমরা একশো পেয়ে যাবা, দুই দিয়ে কাটাকাটি করে নাও, দেখো পঞ্চাশ, তাহলে এনের মানটা কত পেয়ে যাচ্ছ, এনের মানটা পঞ্চাশ, তাহলে অ্যান্সারটা কিন্তু আমাদের পঞ্চাশ। তাহলে কোয়েশ্চেন কিন্তু ভালো এসেছে, সেরকম কোনো টাফ নয়, তোমরা আশা করি ভালো পরীক্ষা দিয়েছ। তো সামনে পরীক্ষাগুলো তোমরা ভালো করে দাও, পরীক্ষা দেওয়ার পর তারপর তারপরে তোমাদের সঙ্গে অনেক কথা আছে, তোমরা পরীক্ষাগুলো দাও, সামনে পরীক্ষাগুলো ভালো করে। তো অল the best, তোমরা পরীক্ষাগুলো ভালো করে দাও।